আমি চাই আমার ওয়াইফ, আমি তার জন্য পুরো পৃথিবী জয় করব, সে শুধু এই নিশ্চয়তা দেবে যে আমার ঘর ঠিক। তুমি যদি বলো যে না, আমার একজন ওয়াইফ লাগবে যে ঘর থেকে আমার আখেরাত তৈরি হবে, সে এটার দায়িত্ব নিতে পারবে, এতটুকু ক্ষমতা আছে যার, এতটা সাহস আছে যে মেয়ের, যে মেয়ে আমার ঘর সামলাতে পারে। কারণ ঘর হচ্ছে আখেরাতের প্রথম, একদম মনে করো আখেরাত সাকসেসের প্রথম মানে এবং শেষ ধাপ হচ্ছে ঘর। কারণ ঘর তোমার বাচ্চা কাচ্চাকে মুসলমান বানাবে অথবা আল্লাহদ্রোহী বানাবে। ঘর তোমার মন মানসিকতাকে শান্ত রাখবে অথবা উশৃঙ্খল করে দেবে। ঘর তোমার ইজ্জত সম্মান টিকাবে অথবা এটাকে বিলীন করে দেবে। ঘর তোমাকে চিন্তামুক্ত রাখবে, তুমি পুরো পৃথিবী জয়ের জন্য নেমে যাবে, অথবা তোমাকে সারাদিন টেনশন করতে হবে কার সাথে কথা বলে, কার সাথে ফোনে কথা বলে, কে ঢুকলো, কে বের হইলো, অথবা বাসায় আসলে এই নাই সেই নাই, হ্যান দাও ত্যান দাও, তুমি এই পারো না সেই পারো না, এই করো না ওই করো না। So the house is a very powerful মানে এনভায়রনমেন্ট।